যুক্তরাজ্যে বয়স্ক এবং অসুস্থ মানুষের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য ইউনিভার্সাল ক্রেডিট সিস্টেম পরিবর্তন করতে হবে। রেজলিউশন ফাউন্ডেশন বলছে, দুই হাজার তেরো সাল থেকে অসুস্থতার কারণে কাজের বাইরে থাকা বেনিফিট দাবিদারের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। সরকার সম্প্রতি ইউনিভার্সাল ক্রেডিট পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। এই উদ্দেশ্য হলো অসুস্থ ব্যক্তিদের কাজ খোঁজার জন্য উৎসাহিত করা। Department for Work and Pension বলছে, ইউনিভার্সাল ক্রেডিট মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তার জাল হিসেবে কাজ করে, যা সাধারণ কর্মজীবী মানুষ বয়সের মানুষদের দেওয়া হয়। দুই হাজার তেরো সালে বেকার এবং কম বেতনের চাকরি করা ব্যক্তিদের বিভিন্ন বেনিফিট রিপ্লেস করার জন্য এটি চালু করা হয়। সরকারি পরিসংখ্যান অনুসারে জানুয়ারিতে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় চৌষট্টি লাখ মানুষ বেনিফিট পেয়েছে। এদের মধ্যে চল্লিশ শতাংশ দাবিদার আবার কাজের মধ্যে ছিল। রেজলিউশন ফাউন্ডেশন বলছে, শুরু হওয়ার পর থেকে ইউনিভার্সাল ক্রেডিট সিস্টেম নানাভাবে পরিবর্তন হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লিগাসি বেনিফিট বা ইউনিভার্সাল ক্রেডিট পায় এমন প্রতি দশটির মধ্যে ষাটটি পরিবার দুই হাজার চব্বিশ থেকে চব্বিশ পঁচিশ সালের চাইতে দুই হাজার তেরো চোদ্দ সালে বেশি সুবিধা পেয়েছে। অর্থাৎ এক দশকে লিগাসি বেনিফিটের সুবিধা কমে গেছে। বেনিফিট সিস্টেমের চাইতে মূলত ওয়ার্কিং এজ পরিবর্তন এই ক্ষেত্রে মেইন ভূমিকা রেখেছে। Resolution foundation economist Alex Clegg জানিয়েছেন, যারা আগামী নির্বাচনে জিতবে তারা ইউনিভার্সাল ক্রেডিটের নতুন নিয়ম চালু করবে। এতে সাত মিলিয়ন পরিবার নতুন সুবিধা পাবে। জানা গেছে, ব্রিটেনের বেকারত্বের হার দুই হাজার এগারো সালে আট দশমিক পাঁচ শতাংশ থেকে দুই হাজার তেইশ সালে তিন দশমিক আট শতাংশে নেমে এসেছে। এতে লোয়ার মিডল ক্লাস মানুষদের জীবনযাপন জীবনযাত্রার মান উন্নত হয়েছে। তবে বয়স্ক এবং অসুস্থ মানুষের সংখ্যা বেড়ে যাওয়া এক্ষেত্রে একটি চ্যালেঞ্জ। এদিকে দেখা গেছে, বেনিফিট সিস্টেমের পরিবর্তনের কারণে বাড়ি ভাড়া করে থাকা শ্রমজীবী পরিবারগুলো সবচেয়ে বেশি উপকৃত হবে। ন্যাশনাল লিভিং ওয়েজ প্রতি সপ্তাহে তিরিশ ঘন্টা কাজ করেন এবং এমন কোনো ভাড়ায় থাকা বা ব্যক্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সালে তিন হাজার আটশো পাউন্ড পর্যন্ত বেশি সুবিধা পাবে বলে ধারণা করা হচ্ছে। এই ছিল আমার কাছে ইউনিভার্সাল ক্রেডিট নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।